আজ রোববার, আর Explorer Anabadya এই নতুন ব্লগটিতে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি শিলাবতীর ডান পাড়েতে। আর আপনাদেরকে যেটা প্রথমেই বলে রাখি যে বন্যা পরিস্থিতির কিন্তু কাল রাত থেকে প্রভূত উন্নতি ঘটেছে, অনেকটাই জলস্তর কম ঘাটালের এবং খানাকুলের নদীগুলোতে। তাই পুজোর মুখে সবথেকে বড় স্বস্তির খবর হলো ঘাটালে, খানাকুলে, পাঁশকুড়াতে কিন্তু বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আর আজকের motovlogটা অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে বন্ধুরা। ঘাটালের সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে আজকে আমরা যাচ্ছি একদম অচেনা অজানা জায়গাতে ঘাটাল শহরের, সেটা হচ্ছে দুধের বাঁধ এরিয়া, রামচন্দ্রপুর, নিশ্চিন্দপুর, পাঁচঘোড়া, এই সমস্ত এলাকাকে আপনার তুলে ধরবো। আর একটু বলে রাখি, এই মুহূর্তে ঘাটাল মহকুমায় কিন্তু যান চলাচল একদম স্বাভাবিক বন্ধুরা। আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, ঘাটাল মহকুমার বিশেষ বিশেষ যে পুজো মণ্ডপগুলো হতে চলেছে, তো সেগুলোকে Explorer Anabadya পর্দায় একটা একটা করে তুলে ধরবো। অলরেডি গতকালই একটা পাবলিশ করেছি, আপনারা দেখবেন, আপনারা পাশে থাকবেন এবং আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। আমার সব ধরনের বন্ধুদের উদ্দেশ্যে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। ভালো কাটান দিনগুলো বন্ধুরা, আর দেখতে থাকুন Explorer Anabadya.
এটা কি পাগলা বাবার আশ্রমের সামনে? আচ্ছা, মানে দুধের বাঁধ। ক্যামেরাতে যা দেখছি আপনাদেরকে তুলে ধরছি, এগুলো কিন্তু অন্যের ক্লিপিংস না। মেসোমশাই অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, সে তো অসুবিধা হবেই।
এই দেখতে পাচ্ছেন কীভাবে যাতায়াত চলছে। দিদিরা কোথা থেকে আসছেন? সুখচন্দ্রপুর থেকে আসছেন। পরিস্থিতি খুব খারাপ, পুরো জল, নৌকা করে আসতে হচ্ছে। এই ঘাটালে জলযন্ত্রণার চিত্র। ঘাটালে কত নম্বর ওয়ার্ড? হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ড। নাম, জায়গাটার নামটা কি? গড় প্রতাপনগর। আচ্ছা, এই মুহূর্তে আপনাদেরকে গম্ভীরনগর আর গড়প্রতাপনগরের একবারে যে সংযোগস্থল সেখানে নিয়ে এসেছি। আপনাদেরকে এখানে পরিস্থিতিটা তুলে ধরবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ ভিডিওটা, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আর যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya, সেটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন আজকে ঘাটালের বন্যা পরিস্থিতি। তো দেখুন ভিডিওটা। তো বন্ধুরা, আমার যে ভিডিও সেটা একদম নিজস্ব ভিডিও এবং ঘুরে ঘুরে করি, কেউ পাঠিয়ে দেওয়া ক্লিপিংস কিন্তু আপনাদের সামনে ছাড়ি না। বন্ধুরা দেখুন ঘাটালের নিশ্চিন্দিপুরে শিলাবতী নদীর অবস্থা আপনাদেরকে তুলে ধরছি ঘাটালের নিশ্চিন্দিপুর থেকে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঘাটালের নিশ্চিন্দিপুর স্কুলের সামনে বন্যার পরিস্থিতি। দেখিয়ে দাও।
আর কিছুটা বন্ধুরা শিলাবতী নদী পার ধরে আপনার এগোতে এগোতে এই মুহূর্তে চলে এসেছি দুধের বাঁধেতে। সামনেই রয়েছে পাঁচঘোড়া নিশ্চিন্দিপুর ছেড়ে এলাম। আর দেখতে পাচ্ছেন এখানে বন্যার পরিস্থিতি। এটা কি ঘাটাল পৌরসভা? কত নম্বর ওয়ার্ড? 12 নম্বর ওয়ার্ড ঘাটাল পৌরসভার।
হ্যাঁ চলবে, হ্যাঁ ভালো।
হ্যাঁ, ওটা কোথায় হচ্ছে দাদা খিচুড়িটা? কোন দিক দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা, আগে আগে ব্রিজটাই যায়। এই মুহূর্তে বন্ধুরা চলে এলাম ঘাটালের গুরুদাস নগরে, যাকে চলতি ভাষায় বলা হয় দুধের ভাত। এটা কত নম্বর ওয়ার্ড আপনার? 9 নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে প্রবেশ করে গেছি, গুরুদাস নগর।
তো আজকে যদি
এটা ঘাটাল গুরুদাস হাই স্কুল। আর সামনেই আপনাদেরকে দুধের বাঁধের যে ব্রিজ সেখানেতে নিয়ে যাব। এই দেখতে পাচ্ছেন শিলাবতী নদীর অবস্থা।
স্যার ভালো আছেন?
এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এসে পৌঁছালাম দুধের বাঁধের ব্রিজেতে। এদিকটা দেখাও,
চারদিকে বন্যা।
এদিকটা দেখাও। এই দেখুন শিলাবতী, আর তাতে কিন্তু একটা খাল যুক্ত হচ্ছে। আমরা অত্যন্ত ঘাটাল শহরের ইন্টেরিয়রে রয়েছি বন্ধুরা। এখানে আসাও কিন্তু মানে অ্যাক্সেসিবিলিটি খুবই কিন্তু টাফ। আর আজকে সেই সুযোগ হয়েছে, আপনাদেরকে সবই তুলে ধরছি, তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তো ঘাটাল মহকুমা জুড়ে কিন্তু আমরা বিভিন্ন জায়গার এবছর বন্যার চালচিত্র তুলে ধরেছি। আর আজকে 12 দিন পর 13 দিনেতে ঘাটাল বন্যার 13 দিনেতে এই মুহূর্তে আসতে পেরেছি ঘাটালের দুধের বাঁধের এই ব্রিজেতে। একদিকে রয়েছে দেখতে পাচ্ছেন শিলাবতী প্রবাহিত হয়ে যাচ্ছে, আর এটা খাল। আর দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এইদিকে ঘাটালে 9 নম্বর ওয়ার্ড রয়েছে, 10 নম্বর ওয়ার্ড রয়েছে, 11, 12 নম্বর ওয়ার্ড রয়েছে, একাধিক ঘাটাল পৌরসভার ওয়ার্ড রয়েছে। আর সেইগুলো দেখতে পাচ্ছেন সবই জলের তলায়, একাধিক বাড়ি। আমার ক্যামেরাতেও আপনারা দেখতে পাচ্ছেন তাদের কি অবস্থা, একতলা দুতলা সমান জল রয়েছে কোথাও কোথাও। আর সব জায়গায় পৌঁছানো সম্ভব নয় বন্ধুরা, তার কারণ হচ্ছে এটা আমাকে একলা এই চ্যানেলটাকে দেখতে হয়, তো সম্ভব না। তবে আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, আজকে এই গুরুদাসনগরে এসে আমাদের ভিডিওগুলো কেন এত অ্যাকুরেট হয় এবং তথ্য নির্ভর হয়, তার কারণ আপনাকে বলে দিচ্ছি। আমাদেরকে কিন্তু কেউ হচ্ছে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকের মাধ্যমে কোনো ভিডিও ক্লিপিংস পাঠায় না। তো ঘুরে ঘুরে নিজেকে গিয়ে সেখানকার পরিস্থিতি, একদম গ্রাউন্ডে গিয়ে সেখানকার পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরি। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এই চ্যানেলটার পাশে থাকবেন, একটু মতামত দেবেন যাতে এইগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরও যাতে ভালো লাগে, আমরাও যেন উৎসাহিত পাই, সেই জন্য আমাদের পাশে থাকবেন। এটা কি পাগলা বাবার আশ্রমের সামনে? আচ্ছা, মানে দুধের বাঁধ। দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা আজ সকালের। না না, এখন আর যাবো না। ওইটা তো পাগলা বাবার আশ্রম। এই দেখুন কি অবস্থা। কত নম্বর ওয়ার্ড? ঘাটাল শহরের 12 নম্বর ওয়ার্ড। দেখতে পাচ্ছেন এখানে মানে খিচুড়ি বিতরণ চলছে নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের 12টা ওয়ার্ডের প্রায় 11টা ওয়ার্ডের চালচিত্র এই একই ধরনের জলচ্ছবি।
এই motovlogটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপাতত টাটা বন্ধুরা।